বাংলা টেলিভিশনে এরকম অনেক অভিনেত্রী রয়েছেন যারা একসময় নায়িকা হয়েই পর্দায় খ্যাতি লাভ করেছেন, তবে বর্তমানে অভিনয় করছেন পার্শ্ব চরিত্রে। তাদের মধ্যে একজন হলেন রোশনি তন্বী ভট্টাচার্য, যাকে এই মুহূর্তে আপনারা চিরসখা ধারাবাহিকে ময়ের ভূমিকায় অভিনয় করতে দেখছেন। এর আগে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অহনার ভিলেন চরিত্রে দারুণ জনপ্রিয়তা কুড়িয়েছেন এই অভিনেত্রী। বর্তমানে বেশিরভাগ ধারাবাহিকেই হয় ভিলেন নয়তো পার্শ্ব চরিত্রে দেখা যাচ্ছে রোশনিকে। তবে একসময় পর্দার নায়িকা হিসেবেই তাকে দেখা গিয়েছে। হৃদয়হরণ বিএ পাস ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করে পরিচিতি লাভ করেছিলেন রোশনি। তবে নায়িকা চরিত্র থেকে সরে এলেন কেন অভিনেত্রী, এই নিয়ে রোশনি জানিয়েছিলেন যে তিনি অভিনেত্রী হতে চান। তার মুখ্য চরিত্রে অভিনয় না অন্য কিছু, সেটা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। তাই খুব ভেবেচিন্তেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন। ভালো চরিত্রটাই তার কাছে মূল লক্ষ্য, বাকি আর কোনো কিছুই নয়। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। আর এমনই বিনোদন জগতে নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।